কলকাতা মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises.
প্রাক্তন সিনেমার এই সংলাপগুলো আসলেই সত্য। আমি একজন বাংলাদেশি হলেও কলকাতা আমার কাছে ভালোবাসার শহর। এখানে যতবার আসি ততবার হারিয়ে যাই ইতিহাসের অলিগলিতে। এখানকার ট্যাক্সি চড়তে ভালো লাগে, ফুটপাত দিয়ে হাঁটতে ভালো লাগে। পর্দায় যে ভিডিও চিত্রগুলো দেখছেন এগুলো কয়েক মাস আগের। মার্কুইস স্ট্রিট আর নিউ মার্কেট বাংলাদেশি পর্যটকে ঠাসা, মিলে মিশে একাকার দুই বাংলা। এখন দেখছেন বর্তমান চিত্র। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে ব্যাপক সহিংসতা, কারফিউ এবং সবশেষ শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন, সব মিলিয়ে কলকাতায় এখন বাংলাদেশি পর্যটক প্রায় নেই বললেই চলে। এর একটা বড় কারণ ভারতীয় হাইকমিশনের ট্যুরিস্ট ভিসা না দেয়া। আগে থেকে যারা ভিসা নিয়েছিলেন এবং জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে যাওয়ার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা।
ঢাকা থেকে উঠেছি, ঢাকা আরামবাগ থেকে, আরামবাগ স্টেশন থেকে, শ্যামলী কাউন্টার থেকে। তো উঠার পরে তো যে বাসে যে পরিমাণ যাত্রী থাকার কথা ছিল ভর্তি, সে পরিমাণ যাত্রী নেই।
কলকাতার কেন্দ্রস্থল মার্কুইস স্ট্রিট এলাকায় অনেক হোটেল রেস্টুরেন্ট আছে, যারা মূলত বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভর করে ব্যবসা করে থাকে। এছাড়া এই অঞ্চলে মানি এক্সচেঞ্জ, বাসের কাউন্টার সহ বাংলাদেশি পর্যটকদের প্রায় সব ধরনের পরিষেবাই পাওয়া যায়। ফলে এই এলাকায় গেলে কখনো মনে হবে না যে এটা ঢাকার বাইরে অন্য কোনো শহরের রাস্তা। জানা গেছে কয়েক মাস আগেও হোটেলগুলোর ষাট থেকে আশি শতাংশ অকুপেন্সি রেট ছিল, এখন সেটা নেমে এসেছে মাত্র ত্রিশ শতাংশে। এস এস হগ মার্কেট, যা নিউ মার্কেট বলে পরিচিত, এই এলাকা এবং এর আশেপাশের বিপণী বিতানগুলোতে সারা বছরই বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকে। বেড়াতে এসে হোক কিংবা চিকিৎসার জন্য, বেশিরভাগ বাংলাদেশি কলকাতায় গেলে নিউ মার্কেটে কেনাকাটা করেন। বিশেষ করে পোশাকের দোকানগুলোতে তাদের ভিড় দেখা যেত।